এই খুনের আসামিকে শনাক্ত করা হয়েছে। আগামীকাল রাত 1টা কি 2টার সময় তার এই খুনের অপরাধীকে র‍্যাব 4 গ্রেপ্তার করেন সিরাজগঞ্জ থেকে। বিস্তারিত দেখতে থাকুন। খুনিকে ধরা হয়েছে এবং খুনি কোন জায়গায় কি করেছে, কিভাবে হত্যা করছে, সব কর্মকাণ্ড পুলিশের সাথে করে নিয়ে আসা হয়েছে এবং সব কর্মকাণ্ড দেখানো হচ্ছে, সে কিভাবে কি করেছে। আর যে চাকু দিয়ে সে খুন করছে সেই চাকু ওই জায়গায় আসলে একটা পুকুরে ফেলছে, সেই জায়গাও অনেক তল্লাশি করা হয়েছে চাকুটা খোঁজার জন্য। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন কি হলো।
এই যে রক্ত হওয়া।
দোকানে গেছে, ওই তারা ওই যে দোকানে গেছে, স্যার, দোকানে গেছে।
দোকানে গেলে পাঠাইলো কেন আবার?
উনি ডাক দিয়েছেন, ডাক দিয়েছেন, যারা খুঁজছে। আপনি একটা লোক আছে না?
তোমরা দূরে থাকো।